আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আর আজকের এই আলোচনাটি আমাদের লাইফটাকে পরিবর্তন করে দিতে পারে। এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য যে ব্যক্তি সম্পর্কে আমরা জানবো সেটি প্রত্যেকটা মানুষের শোনা এবং জানা গুরুত্বপূর্ণ। তোমরা নিশ্চয় লোকমান আলাইহিস সালামের নাম শুনেছ। আজকে লোকমান আলাইহিস সালাম সম্পর্কে আলোচনা করব। তিনি ছিলেন প্রাচীন যুগের একজন পণ্ডিত ও জ্ঞানী ব্যক্তি। তিনি সারা জীবন মানুষকে মূল্যবান উপদেশ দিয়ে গেছেন। তার সময়ে ভালো কথা ও সৎ কাজে তিনি ছিলেন সবার সেরা। নবী না হওয়া সত্ত্বেও তার নাম পবিত্র কোরআনে উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে লোকমানকে হাকিমের কথা উল্লেখ করে বলেছেন, আমি লোকমানকে হেকমত তথা বুদ্ধি ও বিচক্ষণতা দিয়েছিলাম। হযরত লোকমান আলাইহিস সালাম ছিলেন হাফসির সম্প্রদায়ের লোক। প্রথম জীবনে তিনি তৎকালীন সাম দেশের অধিবাসী একজন ধনী ব্যক্তির অধীনে গোলামীর জীবন শুরু করেন। তারপর তিনি গোলামীর জীবন থেকে আল্লাহ তাআলার অনুগ্রহে অফুরন্ত শিক্ষা দীক্ষা এবং হিকমত শিক্ষা লাভ করেন। তার জ্ঞান লাভের পিছনে তিনটি গুণ বিশেষভাবে ভূমিকা রেখেছিল। এই সম্পর্কে একটি গল্প প্রচলিত আছে। গল্পটি এরকম: হযরত লোকমান আলাইহিস সালাম বকরি চড়াতেন। তখন একটি সমবয়সী বালকের সাথে তার বন্ধুত্ব হয়। পরবর্তী জীবনে সেই বাল্যবন্ধু কি ঘটনাক্রমে লোকমান আলাইহিস সালামের একটি শিক্ষা মজলিসে সে উপস্থিত হয়ে দেখল যে বহু মানুষ লোকমানকে ঘিরে বসে আছে, তার কাছ থেকে এলেম এবং হেকমত শিক্ষা নিচ্ছেন। অবাক হয়ে সেই বাল্যবন্ধু লোকমান আলাইহিস সালামকে লক্ষ্য করে বলল, তোমাকে দেখে সেই বাল্য জীবনের কথা মনে পড়ছে। তুমি কি সেই লোক যার সাথে আমি মাঠে বকরি চড়াতাম? লোকমান লোকটির দিকে তাকিয়ে বললেন, হ্যাঁ বন্ধু, তুমি ঠিক ধরেছ, আমি সেই লোক। বাল্য বন্ধু জিজ্ঞেস করলো, বন্ধু তুমি এই মর্যাদা কিভাবে অর্জন করলে? লোকমান জবাব দিলেন, তিনটি স্বভাবের মাধ্যমে। স্বভাব তিনটি হলো: এক, কোন দিনই কারোর সাথে মিথ্যা কথা বলিনি। দুই, আমি কখনো কারো আমানত খেয়ানত করিনি। তিন, কারোর সাথে আমি কখনো বেহুদা কথায় সময় নষ্ট করিনি। বন্ধুরা, তোমরা নিশ্চয় জানো যে হযরত লোকমান আলাইহিস সালাম তার পুত্রকে উপদেশ দিয়ে বলেছিলেন বহু মূল্যবান উপদেশ, অথচ পবিত্র কোরআনে লোকমানে তা বর্ণনা করা হয়েছে। হযরত লোকমান আলাইহিস সালাম হেকমত তার পুত্রের উপদেশ করে বলেছিলেন, আল্লাহর সাথে তুমি কাউকে শিরিক করো না, নিঃসন্দেহে আল্লাহর সাথে শিরিক করা গুরুত্বপূর্ণ অপরাধ। তিনি আরো বলেছিলেন, হে আমার পুত্র, সালাত কায়েম আর সৎ কাজ নির্দেশ দাও এবং অসৎ কাজে নিষেধ করো, বিপদে আপদে সবর করো, নিশ্চয় এটা সাহসিকতার কাজ। হযরত লোকমান হাকিম অহংকার করা, পিতাকে কষ্ট দেওয়া, উচ্চস্বরে কথা বলা, কুফরি করা, গা ভাসিয়ে দেওয়া থেকে বিরত থাকার জন্য উপদেশ দিয়েছিলেন। দেখতে কালো মানুষটি কৃতদাস থাকাকালীন তার মনিবকে অনেক পরামর্শ দিয়েছিলেন। এ সময় তার জীবনে ঘটে যায় অনেক ঘটনা। বন্ধুরা, আজকের আসরে থাকছে লোকমান হাকিমের কৃতদাস জীবনের একটি ছোট ঘটনা। বহুদিন আগের কথা। লোকমান হাকিম তখন যুবক। তাকে বহুদিন আটকে রাখা হলো একটি ঘটনার কারণে। পরে তাকে এক ধনী লোকের কৃতদাস হিসেবে বিক্রি করা হলো। সৌভাগ্যক্রমে লোকমানের মনিব ছিলেন একজন বুদ্ধিমান রুচিশীল মানুষ। অল্প দিনের মধ্যেই তিনি লোকমানের মধ্যে লুকিয়ে থাকা বুদ্ধি, বিবেক, জ্ঞান, প্রজ্ঞা ও ঈমান দেখে মুগ্ধ হলেন। দেখতে দেখতে মালিক লোকমান হাকিমকে নিঃসন্তানের মতো ভালোবাসতে লাগলেন। মনিব সবসময় চেষ্টা করতেন লোকমানের মান সম্মান সবসময় বজায় রাখতে। মনিব যখন খেতে বসতেন, লোকমান আলাইহিস সালামকে সাথে নিয়েই বসতেন। লোকমান খাবার খেতেন এবং খাবারের বাকি অংশ খেতেন তার মনিব ও অন্যান্যরা। লোকমান আলাইহিস সালাম যদি কোনো কারণে কোনো একটি খাবার না খেতেন, সেই খাবার তার মনিব খেতেন না। একান্তই যদি নিরুপায় হয়ে খেতেই হতো তাহলে এমন ভাবে খেত যেন ইচ্ছাই নেই ও ক্ষুধাও নেই। একদিন কে যেন একজন উপহার হিসাবে তরমুজ পাঠিয়েছিলেন। লোকটি সঙ্গে সঙ্গে তার গোলামকে বলল, এখনই গিয়ে লোকমানকে ডেকে নিয়ে আসো, লোকমান সে খাবে, তারপর আমি খাবো। লোকমান আসার পর তার মনিব ছুরি দিয়ে তরমুজটি কাটলো। প্রথম টুকরাটা দিল লোকমানকে। লোকমান তরমুজের টুকরাটি এমন ভাবে খেতে শুরু করলো যেন মধুর চেয়েও মিষ্টি ওই তরমুজটি। লোকমান খুব মজা করে খাচ্ছে দেখে লোকটার পরে টুকরাটাও তাকে খেতে দিল, কারণ সে সত্যি লোকমানকে খুব বেশি ভালোবাসে। লোকমান আবারও বেশ মজা করে তরমুজের টুকরাটি খেলো। এইভাবে পরপর 17 টুকরা তরমুজ খেয়ে ফেললো লোকমান আলাইহিস সালাম। এরপরে একটি মাত্র টুকরো বাকি ছিল। ওই টুকরোটি মনিব নিজে খাবে বলে সিদ্ধান্ত নিল। সে বলল, এই টুকরাটি আমি নিজে খাবো আর দেখবো এবং জানবো তরমুজটি কি করে এত সুস্বাদু মিষ্টি হয়। লোকমান আলাইহিস সালাম 17টি টুকরা খেয়েছে, কিন্তু যখনই মনিব তরমুজে শেষ টুকরাটি মুখে নিল, সঙ্গে সঙ্গে এত তিক্ত স্বাদ তার চেহারা বিকৃত হয়ে লাগল। এত বেশি ঝাঁঝ ও তিতো ছিল তরমুজটি, মনিবের জিহ্বার পাশাপাশি গলা তিক্ত হয়ে গেল একেবারে। অতিরিক্ত তিক্তর কারণে লোকটি অজ্ঞান হবার উপক্রম হলো। বেশ কিছু সময় পর স্বাভাবিক বোধ করলো মনিব। এরপর লোকমানকে লক্ষ্য করে বলল, হে বৎস, দেখে মনে হলো তরমুজটি খুবই সুস্বাদু ও মধুময় ছিল, কিন্তু খেতে গিয়ে আমি বুঝতে পারলাম সেটা ছিল ভয়ঙ্কর। এখন বলো, কেন তুমি বিষয়টি গোপন রাখি দরকার ছিল এত তিতা তরমুজ খাবার? লোকমান আলাইহিস সালাম মুখ খুললেন, তরমুজটা ছিল তিতা, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু এই কয়েক বছর আপনার হাতে আমি অনেক মজার মজার খাবার খেয়েছি, তাই কোনোভাবেই আমি আপনাকে বুঝতে দিতে চাইনি তরমুজ কি ভীষণ তিতা ছিল। আপনি আমাকে অনেক সম্মান দিয়েছেন, একটা মাত্র তরমুজের তিক্ততা নিয়ে আমি আপনার অমর্যাদা করিনি। আপনি আমাকে ভালোবেসে যে মিষ্টি খাইয়েছেন, আমাকে দয়া করে যে পরিমাণ অনুগ্রহ দেখিয়েছেন, তার তুলনায় তিতা কিছুই না। লোকমান তার মনিবকে আবারও বললেন, আমি সবসময় উপদেশ দিয়ে এসেছি তারা যেন অন্যদের ভালো কাজ এবং আচরণের মর্যাদা দেয়, তারা যেন নিমক হারাম না হয়। সেই আমি আজ কি করে নিজের দেওয়া উপদেশ ভুলে গিয়ে নিমক হারামি করতে পারি? মনিবের উদ্দেশ্যে হযরত লোকমান আলাইহিস সালাম এবার বললেন, আহা, কতই না ভালো হতো তরমুজের শেষ টুকরাটা আমাকে দিতে এবং আমার প্রতি আপনার স্নেহ ও মমতা নিয়ে তিক্ত এবং আনন্দিত থাকতেন। এমনি করে আমি আপনার মুহূর্ত এবং উত্তম আচরণের কারণে আপনার কাছে চিরঋণী হয়ে আছি। বন্ধুরা, দেখলেন তো লোকমান আলাইহিস সালাম কিভাবে তার মনিতজ্ঞতা স্বীকার করলেন। আমাদের উচিত উপকার পেলে প্রতিদান হিসাবে ভুলে না যাওয়া। আমাদের উচিত আমাদের অভিভাবক আমাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। তবে সবচেয়ে বেশি কৃতজ্ঞতা হওয়া উচিত মহান আল্লাহর, যিনি আমাদের বিবেক বুদ্ধি দিয়ে সৃষ্টি করেছেন। আর মহান আল্লাহর নির্দেশ কিন্তু এরকমই। তিনি সূরা লোকমানের 12 নম্বর আয়াতে বলেছেন, আমি লোকমানকে প্রজ্ঞা প্রদান করেছি, প্রজ্ঞা প্রদান করেছি ওই মর্মে যেন আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও। যে কৃতজ্ঞ হয় সে কল্যাণের জন্যই কৃতজ্ঞতা। প্রিয় দর্শক, এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ভিডিওটি এখানেই। সবাইকে ভিডিওটি পুরোপুরি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।